সবার জীবনে কিছু না কিছু দুঃখ, কষ্ট, না পাওয়া বা অপূর্ণতা থাকে। জীবন কখনোই পুরোপুরি নিখুঁত হয় না। সুখ এবং দুঃখ, পাওয়া এবং না পাওয়ার এই মিশ্রণই জীবনের স্বাভাবিক রূপ। এই দুঃখ কষ্টগুলো আমাদের শক্তিশালী করে তোলে এবং জীবনের গুরুত্ব বুঝতে শেখায়। এগুলো মেনে নিয়ে যদি সামনে এগিয়ে যাওয়া যায় তাহলে আপনার জীবন সুন্দর। হঠাৎ করে কেন এমন জ্ঞানের কথা বললাম? আসলে আমি না আমার যে দুঃখ, ভেতরে চাপা কষ্টগুলো সকলের সাথে শেয়ার করতে পারি না, শুধুমাত্র একটা মানুষ ছাড়া। সে আমার মনের মানুষ, সে আমায় খুব বোঝে। তার সাথে মনের কথা সমস্ত কিছু শেয়ার করে ঝরঝর করে কেঁদে নিলেই আমি যেন শান্তি পাই। সবার সাথে আমার দুঃখ কষ্টগুলো শেয়ার করতে না পারাটা হয়তো আমার অক্ষমতা। সে যাই হোক, করতে যখন পারি না তখন চেষ্টা করেও লাভ নেই, বরং চেষ্টা করব জীবনের আনন্দ মুহূর্তগুলো শেয়ার করে নেওয়ার।
ഓ, അത് വലിയതാ. ഇതിനത്രയും എത്ര 2 ലിറ്റർ പാല് വാങ്ങിച്ചല്ലേ?
2 ലിറ്റർ.
നമുക്കാകെ ഇടഞ്ഞ്
দুদিন পরে আমার ঈশানের জন্মদিন। দেখতে দেখতে ঈশান 3 বছর কমপ্লিট করলো। আপনারা অনেকেই আমার ব্লগ দেখে জেনেছেন যে কেরালায় জন্ম নক্ষত্রটিকে জন্মদিন হিসেবে পালন করা হয়। ঈশানের জন্মদিন 29শে ডিসেম্বর, কিন্তু জন্ম নক্ষত্রের দিনটি পড়ছে 26শে ডিসেম্বর। তাই বাড়িতেই ছোট্ট করে একটা অনুষ্ঠানের আয়োজন করা হবে। আগের দিন ঈশানকে এনেছিলাম ওর জন্য কিছু কেনাকাটা করতে। আজ এসেছি বাড়ির কিছু টুকটাক জিনিস কিনতে। তো এবার যাব পর্দার দোকানে। সেই কবে থেকে জানালার পর্দাগুলো চেঞ্জ করব করব করে করাই হচ্ছিল না।
അതോ
അത് കട്ടി കുറഞ്ഞ ഇതിറ്റി.
പിന്നെ ഇത് ഒത്തിരി കട്ടിയില്ല.
അത് സാരമില്ലടി, ഇത് കട്ടി വേണോന്നൊന്നും ആണോ?
പിന്നെ ഇത് ലുക്കിംഗ് നൈസ്
എന്തി അതോ മറ്റേത്?
জামা কাপড় কেনার সময় ভাবি কিছুই তো নেই পরার, কয়েকটা কিনি, আর রাখার সময় জায়গা থাকে না। তাই অনলাইনে একটা স্টোরেজ অর্গানাইজার অর্ডার করেছিলাম, সেখানে টুকটাক জিনিস আর জামা কাপড় রাখা যাবে। তো আজকে ডেলিভারি দিয়ে গেল দুপুরবেলা। খুলে দেখি যদি জিনিসটা ভালো হয় তাহলে রাখবো, আর না হলে রিটার্ন করে দেবো। পার্টসগুলো বেশ শক্তপোক্তই আছে। এবার অ্যারেঞ্জ করে দেখি, অ্যারেঞ্জ করার পর কেমন লাগছে জিনিসটা দেখতে। আমি চেষ্টা করি আপনাদের সমস্ত কমেন্টসের উত্তর দেওয়ার, হয়তো সেই মুহূর্তে সম্ভব হয়ে ওঠে না, কিন্তু দেরি করে হলেও দিই, সেটা পজিটিভ কমেন্ট হোক বা নেগেটিভ। কোনো কারণে উত্তর দিতে দেরি হলে প্লিজ আপনারা রাগ করবেন না বা কষ্ট পাবেন না। আসলে আমার বেশিরভাগ সময়টা কাটে ঈশানকে নিয়ে, ওটা আমার প্রধান কাজ। কয়েকদিন আগে ঈশানের ঠান্ডা লেগে জ্বর চলে আসে, যার কারণে ও থেরাপি ক্লাস যেতে পারেনি। ওর 3 দিন থেরাপি ক্লাস বন্ধ ছিল। আর থেরাপি সেন্টারে যেহেতু পার মান্থ একটা মোটা অঙ্কের টাকা দিতে হয়, তাই ওখানে নিয়ম আছে জেনুইন কারণে যদি থেরাপি না করতে আসে তাহলে ওরা সেটা পরে মেকআপ করে দেয়। তাই ঈশান যেহেতু 3 দিন যেতে পারেনি, তাই গোটা সপ্তাহ মিলেই ওটা মেকআপ হয়ে গেল। এই কারণে একটু ব্যস্ত ছিলাম। আর দ্বিতীয় কারণ হলো ঈশানের যেহেতু জন্মদিন আসছে, তাই একটু ঘর গোছানো, কেনাকাটা করা, নেমন্তন্ন এইসবে ব্যস্ত হয়ে পড়েছি, আর কিন্তু কোনো কারণ নয়।
এই স্টোরেজ অর্গানাইজারটা কিন্তু খুবই ভালো, আমি ভালো রিভিউ দিলাম। অনেকটা স্পেস, শক্তপোক্ত আর টিকসইও হবে, আর জিনিস রাখতেও বেশ সুবিধা। এবার দেওরের রুমের পর্দাগুলো লাগিয়ে দিই, তারপর ঈশানকে খাওয়াবো, অনেকটাই সময় হয়ে গেছে। বিদেশে যেমন নিজেদের কাজ নিজেদেরকেই করতে হয়, কাজের লোক পাওয়া যায় না, আর যদি বা পাওয়া যায় তাহলে মোটা অঙ্কের মাইনে দিয়ে রাখতে হয়, তেমনি কেরালাতেও এখানেও কাজের লোক পাওয়া যায় না। আর যদি আপনি রাখতে চান তাহলে আপনাকে মান্থলি একটা মোটা অঙ্কের টাকা দিয়ে রাখতে হবে, সেটা 10,000 12,000 টাকা। তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য সেটা সম্ভব নয় মান্থলি 10,000 টাকা দিয়ে কাজের লোক রাখা। ঘর পরিষ্কার করা, ঈশানের থেরাপি ক্লাস, জামা কাপড় কাচা, এই সমস্ত করতে করতে প্রতিদিনের কাজ প্রতিদিন করতে পারি না। বিশেষ করে জামা কাপড়। জামা কাপড় লন্ড্রি করার পর সেই দিনই কিন্তু গুছিয়ে রাখতে পারি না। দেওর যেহেতু বাড়িতে থাকে না, তো ওর বেডটাতে এই সমস্ত জিনিসগুলো গাদা করে রাখি। আজ আর হবে না, এবার কালকে করব। Now hello everyone, how are you? <laughs> ഞാൻ ഡിന്നർ കഴിച്ചു, ഞാൻ ഡിന്നർ കഴിച്ചു. പറ. ഞാനിപ്പോ ഉറങ്ങ പോണു. ഞാനിപ്പോ ഉറങ്ങ പോണം. Tata, good night. പറ. তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। Good night.